চাঁপাইনবাবগঞ্জে আন্তঃনগর ট্রেন চালুর দাবিতে ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন। চাঁপাইনবাবগঞ্জে আন্তঃনগর ট্রেন চালুর দাবিতে স্থানীয় জনগণ ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে সুজন সুশাসনের জন্য নাগরিকের ব্যানারে। এই কর্মসূচির মাধ্যমে তারা রেল যোগাযোগের উন্নয়ন ও চাঁপাইনবাবগঞ্জ হতে আন্তঃনগর ট্রেন চালুর জোরালো দাবি জানান। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা রেল লাইন অবরোধ এবং স্টেশন বা রেলপথে শান্তিপূর্ণ মানববন্ধন করেন। তাদের আট দফা দাবির মধ্যে প্রধান দাবি হল চাঁপাইনবাবগঞ্জে আন্তঃনগর রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করা, যাতে ঢাকার সাথে সরাসরি ট্রেন যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। স্থানীয়রা অভিযোগ করেন যে এ অঞ্চলে রেল থাকলেও আন্তঃনগর সেবা না থাকায় যাত্রীদের অসুবিধা পোহাতে হয়। তারা সরকার ও রেল মন্ত্রণালয়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন। চোদ্দই মে বুধবার সকাল সাড়ে নয়টায় সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আয়োজনে ও চাঁপাইনবাবগঞ্জ সর্বস্তরের জনগণের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী ট্রেন অবরোধ কর্মসূচিতে আবিরের সঞ্চালনে চেম্বারের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে প্রধান আলোচক ও ট্রেন আন্দোলনের উদ্যোক্তা হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ মনোয়ার হোসেন জুয়েল। ট্রেন অবরোধ কর্মসূচিতে বক্তব্য রাখেন সাবেক সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মোখলেসুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফয়সাল মাহমুদ, সাবেক কাউন্সিলর শাহ নেওয়াজ খান সিনহা, রবিউল ইসলাম রবি, জামায়াতের আমির গোলাম রব্বানী, আব্দুল আলিম, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক ধনঞ্জয় চ্যাটার্জি, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের আহ্বায়ক আব্দুর রহিম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আট দফা দাবি তুলে ধরে বক্তব্য দেন। সুজন সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সভাপতি মোহাম্মদ জমশেদ আলী স্বাগত বক্তব্য দেন। ট্রেন অবরোধ কর্মসূচিতে জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সুশীল সমাজের নেতৃবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধি সহ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। মানববন্ধনের প্রধান আলোচনা ও ট্রেন আন্দোলনের উদ্যোক্তা মনোয়ার হোসেন জুয়েল বলেন, আট দফা দাবির মধ্যে ন্যূনতম দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন চলমান থাকার কথা ব্যক্ত করেন তিনি। Rail station master Mohammad Obaidul Haque এর রেল কর্তৃপক্ষের সাথে কথা বলে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন। স্টেশন মাস্টার ওবায়দুল হকের আশ্বাসের ফলে ট্রেন অবরোধ কর্মসূচি তুলে নেন আন্দোলনকারীরা। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন চেম্বারের পরিচালক ও সুজন পৌর কমিটির সহ সভাপতি শহীদুল ইসলাম, সুজনের জেলা সহ সভাপতি মোহাম্মদ মাসিদুর রহমান, সুজনের জেলা প্রচার সম্পাদক মনিরুল ইসলাম মনির, সুজনের সদর উপজেলা সভাপতি নূরে আলম সিদ্দিকী আসাদ, সাধারণ সম্পাদক জারিফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম হোসেন সহ জেলার সর্বস্তরের জনগণ।
স্লোগান হবে, স্লোগান।
সরকারের কাছে আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ এই প্রান্তিক স্টেশন থেকে রাজশাহী থেকে ছেড়ে যাওয়া প্রত্যেকটি আন্তঃনগর ট্রেন চালু করতে হবে। অনতিবিলম্বে এই কার্যক্রম চালু না করলে আমরা ধরেই নিব এই সরকারও চাঁপাইনবাবগঞ্জের সাথে বিমলতা সুলভ আচরণ করছে।
মধুমতি পাঁচটা ট্রেনকে চাপাই পর্যন্ত বর্ধিত করতে হবে। কেউ যদি চাপাই পর্যন্ত রেল আসার ব্যাপারে রেল লাইনকে দায়ী করেন, কেউ যদি রেল লাইনের অপার্যতা রেল স্টেশনের যথোপযুক্ততা খেয়াল করেন, যদি রেল লাইন বাড়াতে হয়, স্টেশন যদি বাড়াতে হয়।
একটু আগে যিনি বক্তব্য রাখছিলেন তিনি বলছিলেন যে চাঁপাইনবাবগঞ্জে যে স্থলবন্দরটি রয়েছে সেটি দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। আপনাদের যে তথ্যটি আমি দিতে চাই সেটা হচ্ছে যে এই স্থলবন্দর থেকে শুধুমাত্র সোনা মসজিদ স্থলবন্দর থেকেই আমরা রাষ্ট্রীয় কোষাগারে, অর্থাৎ যে রেভিনিউ কোষাগারে দিচ্ছি, রাষ্ট্রকে দিচ্ছি, রাষ্ট্র আমাদেরকে কি দিচ্ছে, এই প্রশ্নটা আপনারা এই প্রশ্নটা আপনারা সবাই নিজেকে করুন, রাষ্ট্রকে করুন। এই যে যৌক্তিক দাবির নিয়ে এখানে দাঁড়ানো হয়েছে, এটা শুধুমাত্র যারা উপস্থিত হয়েছেন এই কর্মসূচিতে তাদের দাবি নয়, এটা পুরো জেলাবাসীর দাবি, এটা চাঁপাইনবাবগঞ্জবাসীর প্রাণের দাবি। এবং এইবার মানুষের যে অংশগ্রহণ এই দাবির পরিপ্রেক্ষিতে এটা।
আজকে চাঁপাইনবাবগঞ্জ জেলার আমরা আপামর জনতা সব একত্রিত হয়ে যে আন্দোলনে অংশগ্রহণ করেছি, আশা করি আমরা এই আন্দোলনে নিশ্চয়।
যেহেতু আমরা আমি হেফাজতের পক্ষ থেকে আজকে একতা ঘোষণা করার জন্য এসেছি। বিশেষভাবে চাঁপাইনবাবগঞ্জ আমরা নিপীড়িত, নিগৃহীত এবং আমাদের অসংখ্য দাবিসমূহ নিগৃহীতভাবে প্রমাণিত হচ্ছে। বিধায় আমরা সর্বস্তরের তাওহীদি জনতা এবং চাঁপাইনবাবগঞ্জের জনগণ আমাদের এই দাবির সাথে আপনারা ঐক্যবদ্ধ আছেন না?
ঐক্যবদ্ধ করেছে আমাদের রেলের এই আন্তঃনগর ট্রেন ট্রেন চালুর দাবিতে। আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী এই রোদ্রের মধ্যে আপনাদের সামনে কথা বলি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রতিদিন প্রায় দুই হাজার লোক বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। আমাদের চাঁপাই
আসসালামু আলাইকুম প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জের নাগরিকদের অধিকারের।
সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, আমরা একাত্তর সালের পর চৌষট্টি বছর করেছি। চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় ভোরের রাজধানী। চাঁপাইনবাবগঞ্জ শিক্ষিত।